আজকে মনে হয় আমার কপালটাই খারাপ, একটা কাস্টমারও সকাল থেকে আইলো না। আজকে কি আমি খালি হাতে ফিরে যাবো? খালি হাতে ফিরবো না, কারণ কাস্টমার শুধু টাকা দেয় না, আমারও তো অনেক মজা দেয়। একবেলা ভাত আমি কম খাইতে পারি, কিন্তু ওই মজাটা না পাইলে আমার কাছে ভালো লাগে না, ওইটা আমার লাগবেই। দেখি সুন্দর মন্দ যদি একটা পছন্দ মতন যদি একটা ইয়াং ছেলে পাই, টাকা যদি নাও দেয় তাও শান্তি, কাজ না হইলে শান্তি নিয়ে চলে যাম গা বাসায়।
কি খবর?
ভালো। কি কাকা কিছু বলবেন?
বলবো মানে, তুমি যে কাজের জন্য দাঁড়ায় আসো, আমি তো সেই কাজের জন্য আইছি।
দেখেন কাকা, আপনার আমি কাকা বললাম, আপনি এই কাজে লেগাইছেন, আপনি তো এই কাজে দুর্বল।
হ্যাঁ আরে কি কও দুর্বল, আমি এই কাজে যদি না পারি তাহলে তোমার কাছে আসি।
আপনার যন্ত্র কি কারেন্টের মতন দাঁড়াইবো? দাঁড়াইবো না। তোর চেয়ে আপনি আমার জমিনটা নষ্ট না কইরা আপনি বাড়ি চইলা যান, নানির কাছে যান।
এই নানির কাছে তো ডেলি যাই, নানির কাছে ডেলি যাই বলে কি এক তরকারি প্রতিদিন কি ভালো লাগে? তাই তো তোর কাছে আজকে
আরে এনার বয়স দেখে এনার আমি কাকা বইলা ডাকলাম, উনি আবার তারপরও আমার দিকে কোন নজরে তাকায়। এই সারাটা জীবন মেশিন চালাইতে চালাইতে মেশিনে জম পড়া হালাইছেন, তারপরও আপনার তো মেশিন চালাইতে মন চায় কেন?
মেশিন চালাতে মন চায়। মানে ঘটনা হয়েছে কি, ওই যে বুড়ি, বাড়ির বুড়ি, বুড়ির আর কতদিন চালাব, বুড়িরে তো কতদিন ধরে চালাতেছি, এখন একটু জোয়ারে মাছ টাছ খাওয়া লাগে না।
হুম, ঠিক আছে, কিন্তু আমার তো একটা স্বভাব, যেমন আমার কাজের মধ্যে কিছু নীতি আছে। ইয়াং সুন্দর ছেলে পেলে থাকলে অনেক সময় মাগনাও দিই, কিন্তু বয়স্ক লোকের মাগনা মানে টাকা তো নিব দূরের কথা, মাগনা তো দিব দূরের কথা, তাদের দ্বারের কাছেও আমি যাই না। কারণ আমার জমিনের দাম আছে, এখানে ভদ্রলোক ঢুকাই, বুড়ো লোক না।
আরে ভদ্রলোক ঢুকায়, ভদ্রলোকে কি পারে, ওই আশের মতন একবার দিয়ে কাটিয়ে পড়ে। আর আমার গুতো তো তুমি দেহ নেই,
তুমি কি বলতে চাইতেছো জুয়ানের বারবার আর বুইরার?
বুড়োর একবার।
ও তাই নাকি?
একবার যদি দিই তাহলে তুমি সহ্য করতে পারবা না।
শোনো, আমি এই লাবণী, যেই লাবণীকে একটা লোক এসে, একটা লোক বলতে কি ইয়াং ছেলে এসে, ওই যে রেগুলার গাড়ি আছে না রোডে ঘাটে চলে, রাস্তাঘাট ভাঙ্গা কেদা এগুলি আর মানে না, ও এর ভিতর দিয়া দ্রুত গতিতে চলতে থাকে চলতে থাকে, এতে গাড়ি তলা থাকলে থাক, না থাকলে না থাক। আমি হইলাম সেই লাবণী, আমার জমিটা এমনভাবে চালাইছে গাড়ির তলা থাকলে থাক, না থাকলে না থাক।
ও সমস্ত কথা বাদ দাও, এখন যে জন্য আইছি হবে কিনা তাই কও।
ঠিক আছে, তুমি বলো ভালো গতিতে চালাইতে পারো, তাহলে একবার আসো, তোমারটা একটু টেস্ট করলে ভালো লাগলে টাকাও লাগবো না।